রাব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, সব নিয়ামতের ভিতরে অনন্য দুইটা নিয়ামত এত বেশি গুরুত্বপূর্ণ, এর মধ্যে সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে আমার আপনার সুস্থতার নিয়ামত। এই সুস্থতার নিয়ামতটুকুন তখন আপনি বুঝবেন যেদিন আপনি অসুস্থ হয়ে যাবেন। আমাদের মাঝে যত মুসল্লিরা আছেন, জুমাবারে যখন আসি আমি আপনাদের চেহারাগুলো দেখি, অনেককে যখন অসুস্থ মনে হয় আমি বারবার আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ করি। নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুইটা নিয়ামত হারিয়ে ফেলে, দুইটা নিয়ামত খুঁজে। এক নাম্বার নিয়ামত as-সিহা, সুস্থতার নিয়ামত হারিয়ে যাবে, তন্ন তন্ন করে খুঁজবেন। এই সুস্থতা যখন হারায় যাবে, পদে পদে আপনি বুঝবেন সবচাইতে দামি নিয়ামত হচ্ছে সুস্থতার নিয়ামত। জোরে বলেন আল্লাহু আকবার। কত টাকার মালিক আপনি হলেন, এর চাইতে বড় নিয়ামত আল্লাহ আপনাকে কতটুকু সুস্থ রেখেছে। আমরা অনেক সময় আল্লাহর প্রশংসা আদায় করতে পারি না, কিভাবে প্রশংসা আদায় করতে হয় বুঝি না। আল্লাহর প্রশংসায় যদি এতটুকুন বলার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আপনি কম খাইলেন, কম পড়লেন, অন্যের চাইতে আল্লাহ তাআলা আপনাকে হয়তো কম দিয়েছে, সুস্থতার যে নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, একটা নিয়ামতের কথা কল্পনা করে যদি আপনি আল্লাহর প্রশংসা আদায় করেন, অবশ্যই যিনি নিয়ামত বাড়িয়ে দিবেন তিনি কে? এই জন্য যখন আপনি অসুস্থ হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনকে তখনও স্মরণ করবেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, অসুস্থ যখন আমি হয়ে যাই আমার মালিক আমাকে সুস্থ বানায় দেন। আল্লাহর নবী প্রতিনিয়ত এমন কিছু দোয়া পড়েছেন। ফজরের নামাজের পরে নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিদিন সুস্থতার নিয়ামত চেয়েছেন, মাগরিবের নামাজের পরে চেয়েছেন। ফলশ্রুতিতে নবীজি সহ সাহাবায়ে কেরামদেরকে যিনি সুস্থতার নিয়ামত দিয়েছেন তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ফজরের নামাজের পরে সুস্থতার নিয়ামত আল্লাহর কাছে কামনা করতেন। নবীজি পড়তেন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, সবাই পড়েন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটা নবীজি তিনবার পড়তেন। কি আছে দোয়ার ভিতরে? আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহ আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন, মুক্ত রাখেন বিপদ আপদ থেকে। অসুস্থতার যে বড় মুসিবত, এই মুসিবত থেকে আল্লাহ আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আমার শ্রবণ শক্তিকে আল্লাহ আপনি সুস্থ রাখেন, শ্রবণ শক্তিটাকে আল্লাহ আপনি ভালো রাখেন। আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, দৃষ্টি শক্তিকে আল্লাহ আপনি ভালো রাখেন। শরীর যদি সুস্থ থাকে, দৃষ্টি যদি ভালো থাকে, শ্রবণ শক্তি যদি ভালো থাকে, আপনি সুস্থ রইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে চেয়েছেন। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয়টা বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুমিন মুসিবতে পড়ে যাবে, মুমিনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সর্ব অবস্থায় মুমিন মালিকের কাছে শুকরগুজারি আদায় করবে। এজন্য মুমিনকে যিনি সুস্থ করে দিবেন, বিপদ উঠায় নিবেন, তিনি কে? পাঁচ কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বালা মুসিবত বিপদ উঠায় নেন, পাঁচ কারণে। সবাই একটু বলি তো কয় কারণ? পাঁচ কারণের প্রথম কারণ হল অধিক পরিমাণে দোয়া করেন। লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ, অধিক পরিমাণে শুধু আল্লাহর কাছে আপনি চাবেন। দোয়া করার কারণে বালা মুসিবত ভাগ্যকে যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? দুই নম্বরে ভাগ্য পরিবর্তন হবে। লা ইয়ারুদ্দুল কাদা ইল্লাল বীর, পিতা মাতার সঙ্গে সুন্দরতম অবনত চিত্তে মাথা নোয়ায়া ঝুঁকায়া কথা বলেন, পিতামাতাকে সম্মান দিয়া কথা বলেন, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করেন। অবশ্যই যিনি দোয়া কবুল করে বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন তিনি কে?
এটা 2 নম্বর, ভাগ্য পরিবর্তন হয়। আল কাদরু কাদরান, ভাগ্যটা দুই ধরনের, একটা ফিক্সড হয়ে গেছে, আরেকটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো পরিবর্তন করেন। এই যে পরিবর্তন করবেন এটাও আল্লাহ লিখে রাখছেন। পরিবর্তন হবে কেমনে? এ আপনার দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা পরিবর্তন করবে। পরিবর্তন হবে কেমনে? আপনি যখন পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবেন, এই ব্যবহারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে হেফাজত করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করে দেন। ওই সময়ে সিলাতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক যখন আপনি বৃদ্ধি করবেন, আপনার ভাগ্য যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? এমন এক ফিতনাময় একটা সময় আমরা পার করছি, যেখানে সময়ের কোনো দোষ নেই, চতুর্দিকে শুধু ফিতনা আর ফিতনা। আগে এরকম ঘটনা আমরা কখনো শুনি নাই যে মাদ্রাসার ছাত্রের হাতে তার নিজের মা মারা গেছে, নিজের মাকে নিজে হত্যা করে ফ্রিজের ভিতরে ঢুকায় রাখছে। পৃথিবীটা কতটা বিভৎস, কতটা নির্লজ্জ হলে পরে শুধুমাত্র একটা সম্পর্কের জের ধরে একটা মেয়েকে পাওয়ার জন্যে সামান্য কিছু হাত খরচ, ফ্রি ফায়ার আর পাবজি খেলতে হবে, এমবি কিনা লাগবে, এইরকম জেদ ধরে মাকে মানুষ হত্যা করে ফেলতে পারে। এরকম দৃশ্যগুলো যখন আমরা দেখি, আমার কাছে মনে হয় সময় আর মুসলমানদের জন্য আর সময় বাকি নেই, একেবারে শেষ জামানার শেষ লাইনে আমরা চলে আসছি। আল্লাহর নবী বলেন, এমন সময় আসবে হাত্তা ইয়াকতুলা জারাহু আখাহু ওয়া আবাহু, নিজের আপন ভাই ভাইকে মেরে ফেলবে, সন্তান মা বাপকে মেরে ফেলবে, সন্তানের হাতে মা বাপ খুন হয়ে যাবে। আজ প্রতিনিয়ত তাকায় দেখেন আমাদের উপরে এত মুসিবত এই জন্য নেমে এসেছে, কারণ প্রতিনিয়ত পিতামাতার সাথে বেয়াদবি করা হয়, ঘাড় মোটা করে কথা বলা হয়, পিতা মাতাকে কষ্ট দিয়ে জোরপূর্বক বায়নাগুলো আদায় করা হয়। গত 2 সপ্তাহ আগে টাঙ্গাইল গিয়েছি মাহফিলে, একজন বাপ এসে বলতেছে, হুজুর আমার নিজের চোখে সন্তানের মৃত্যু দেখেছি, আমার সন্তান বুধবার রাতে হাত কেটে ফেলেছে, তার একটা বাইক লাগবে। আমি পাগলের মতো হন্য হয়ে সুদে টাকা এনেছি, আমার জমি বন্ধক রেখে সন্তানকে বাইক কিনে দিয়েছি, কিন্তু মালাকুল মউত পিছনে ছাড়ে নাই। শুক্রবারে সন্তান দুনিয়া থেকে চলে গেল, রোড অ্যাক্সিডেন্ট করলো তিনজন নিয়ে, আমার ছেলে আরো দুইজন মিলে তিনজন চলে গেছে। জায়গাটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। মোড়ের ভিতরে একটা জায়গা, দোকানের পাশে সন্তান দুনিয়া থেকে চলে গেছে। বাপ বলতেছে, এখনো প্রতিনিয়ত মনে হয় সন্তানটা আমারে কষ্ট দিয়ে ফেলেছিল, আমি কষ্ট নেই নাই, বদদোয়া করি নাই। বাপের বদদোয়া করা লাগে না। যখনই আপনি জুলুম করবেন, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, অবশ্যই যিনি শাস্তি দিয়ে দিবেন তিনি কে? রিদার রব্বি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতা মাতা যদি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ খুশি হয়ে যাবে। পিতা মাতা যদি বেজার হয়ে যায়, স্বয়ং আল্লাহ বেজার হয়ে যাবে। পিতা মাতাকে যদি সম্মান করেন, পিতা মাতাকে যদি ইজ্জত দিয়ে কথা বলেন, যিনি খুশি হয়ে যাবেন, বালা মুসিবত দূর করে দিবেন তিনি কে? তদ্রূপ পিতা মাতার পরে আত্মীয় স্বজন যারা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলছি, আমার কি এই গুনাহ থেকে মাপ পাওয়ার কোনো সুরত আছে? নবীজি বললেন, তোমার কি মা জীবিত আছে? বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা দুনিয়া থেকে চলে গেছে। রসুল বললেন, আলাকা খালা, তোমার কি ফুপি আছে, খালা আছে? বলছে আছে। বলছে যাও, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করো। এই সুন্দর ব্যবহারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য যদি গুনাহ থেকে মাপ পেতে চাই, বালা মুসিবত থেকে যদি বাঁচতে চাই, নিজের ফুফুর খবর নেন, চাচার খবর নেন, নিজের খালার খবর নেন, মামার খবর নেন। আপন ভাই যদি অভাবে থাকে, বোন যদি অভাবে থাকে, আপনি নিজে খবর নেন। যদি কিছু দিতে নাও পারেন, আপন ভাইটাকে আপনি যাকাতের টাকা দিতে পারেন, বোনকে আপনি যাকাতের টাকা দিতে পারেন। জায়েজ আছে না না জায়েজ? সবাই একটু নিজেরা ফতোয়া দেন, জায়েজ আছে? জায়েজ শুধু না, বরং আপনি দিবেন। আপনার ভাই যদি অভাবে থাকে, আপনার 1 লাখ টাকা জাকাত আসছে, প্রথমেই আপনি প্রায়োরিটি দিবেন আপনার ওই ভাইটাকে, তাকে আপনি দেন। প্রত্যেক মাসে কিছু কিছু টাকা আপনি অগ্রিম পাঠায় দেন। আপনি শুধু দেওয়ার সময় নিয়ত করে রাখেন যে জাকাতের টাকা দিলাম, ওইটা বলার দরকার নেই যে ভাই তোমার জাকাতের 5,000 টাকা পাঠাইছি। জাকাতের টাকা কিন্তু বলে দিতে হয় না যে ভাই জাকাতের টাকা দিলাম। আপনি বলবেন ভাই তোমারে গিফট করলাম, তোমারে হাদিয়া দিলাম। জাকাত মানে আরেকজনকে মালিক বানায় দেওয়া। নিজের ভাইদের একটু খোঁজ খবর নেন, বোনের একটু খোঁজ খবর নেন। যিনি ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করেন তখন ইস্তিগফার যখন অধিক পরিমাণে পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যখন বেশি বেশি পড়বেন, জবানে যখন আস্তাগফিরুল্লাহ চালু হয়ে যাবে, আপনার গুনাহ খতা মাফ করে বালা মুসিবত যিনি উঠায় নিবেন তিনি কে? বালা মুসিবত থেকে বাঁচার জন্যে ইস্তিগফার বেশি বেশি পড়া, নিজের ভাগ্য পরিবর্তনের জন্য ইস্তিগফার বেশি বেশি পড়া। বদরের প্রান্তে কি পরিমাণ নবীজি যে ইস্তিগফার পড়ছেন, আগের রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন। ওইখানে একটা মসজিদ হয়েছে, মসজিদে আরিশ, আপনারা দেখবেন গেলে, বদর প্রান্তের পাশে। ওই জায়গায় নবীজি সিজদায় পড়ে এত পরিমাণ কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, এত পরিমাণ কান্না করার কারণ কি? কানটাকে নিয়ে নবীজির জবানের সামনে রাখলেন। কি বলে নবীজি এত পরিমাণ বেহুশের মতো কাঁদতেছে? গড় গড় করে ফুপিয়ে ফুপিয়ে আওয়াজ হচ্ছে, আজিজুন কাজিজিল মিরজাল ফুটন্ত পানি গরম করার জন্যে পাতিল সহ যখন বসানো হয়, যেইভাবে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে এইভাবে আওয়াজ বের হচ্ছে। বড় অবাক হয়ে গেলেন, কি বলে নবীজি এত পরিমাণ কাঁদতেছে? দেখে বার বার আল্লাহকে বলতেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ও চিরস্থায়ী চিরঞ্জীব মালিক, এই মানুষগুলা যদি শেষ হয়ে যায় দিনের দাওয়াত কারা দিবে? আল্লাহ পাক কল্পনার বাহিরের বিজয় বদরের প্রান্তে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটাকে ইয়াউমুল ফুরকান বলে। সত্য মিথ্যার স্পষ্ট পার্থক্য আল্লাহ তাআলা সেখানে দিয়ে দিলেন। এই যে বিজয়টা মুসলমানদের আসছে, সাহাবাই কেরামের জবানের মধ্যেও ইস্তিগফার এত পরিমাণ ছিল, উদ্দীপনা ছিল এত বেশি, ইস্তিগফারের শক্তিতে তারা বলিয়ান ছিলেন। একদিকে হাত চলছে, অন্যদিকে জবান চলেছে। সাহাবাই কেরামের কণ্ঠে আরেকটা ধ্বনি ছিল, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার। এই যে আমরা নারায়ে তাকবীর দিই, এই স্লোগানটাই বদরের প্রান্তে সাহাবাই কেরাম আরবিতে এইভাবে দিয়েছেন, তাকবীর আল্লাহু আকবার। আপনারা দেখবেন আরব দেশের বিভিন্ন, যদি আপনি আন্দোলনের কোনো ভিডিও দেখেন, দেখবেন সবাই বলে তাকবীর আল্লাহু আকবার। এটা হচ্ছে হাদিসের পরিভাষা। নারে তাকবীর এটা আমাদের বিপ্লবের পরিভাষা। এই পরিভাষার সঙ্গে শহীদদের রক্ত মিশ্রিত হয়ে আছে, ঠিক কিনা বলে? এই জন্য নারে তাকবীর স্লোগান এটা আপনারা ভুলে যায় না। অনেকে দেখবেন নতুন করে এখন ফতোয়া দেয়, নারায়ে তাকবীর এটা তো হাদিসে নাই, আসেন আমরা নারায়ে তাকবীর বাদ দিয়া লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলি। লিল্লাহে তাকবীর হাদিসের মধ্যে নাই। এটা আজকে আমি পরিষ্কার মিডিয়ার সামনে বললাম, লিল্লাহে তাকবীর হাদিসের মধ্যে নাই। হাদিসের মধ্যে আছে কি? শুধু তাকবীর আল্লাহু আকবার, এটা হাদিসের মধ্যে আছে। তাহলে আমরা যে নারায়ে তাকবীর বলি, এটা তাকবীর আল্লাহু আকবারের একটা সরাসরি অনুবাদ, যেই অনুবাদ রক্তের সঙ্গে মিশ্রিত। এই স্লোগান মুসলমান ভুলে যেতে পারে না, ঠিক কিনা বলে? এই স্লোগানের ভিতরে স্পিড আছে না নাই? এই জন্য এই স্লোগান অনেকের সহ্য হয় না। এই স্লোগান দিলেই অনেকে মনে করে যে এই স্লোগান তো রাজাকারের স্লোগান, এই স্লোগান কেন দেওয়া হলো? এই স্লোগান রাজাকারের স্লোগান নয়, এই স্লোগান ইমান দীপ্ত মুসলমানের স্লোগান, ঠিক কিনা বলে?
এটা ইমান দীপ্ত মুসলমানের স্লোগান। এই স্লোগানের ভিতরে স্পিড আছে না নাই? অনেক সময় এই যে মসজিদে আমরা স্লোগান দিলে অনেকে মনে করতে পারে আল্লাহু আকবার, মসজিদের মধ্যেও স্লোগান। তাহলে চিন্তা করেন, মসজিদের স্লোগান কি আমরা শুরু করছি না ছিল? চিৎকার করে মুসলমানেরা কেঁদেছে আল্লাহর কাছে, বিজয় এমনি আসে নাই। এই স্লোগানগুলা মুসলমানের অস্ত্রের চাইতে পাওয়ারফুল ছিল। আমি মিশরে নিজের চোখে দেখেছি, হাফেজ মুরসি রহিমাহুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন, মুসলমানের অনন্য এক বীর। আমি জীবনে হযরত ওমরকে দেখি নাই, আমি জীবনে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে দেখি নাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখি নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাই নাই, তাবিদেরকে দেখি নাই, তাবে তাবিনদেরকে দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে দেখি নাই। সেদিনের মানুষ আমরা। কিন্তু আমি হাফেজ মুরসি রহিমাহুল্লাহকে দেখেছি, উনি নিজে তাহরির স্কয়ারে যখন বক্তব্য দিলেন, তিনি বুকটাকে এইভাবে খুলে দেখালেন, আমি কোনরূপ প্রোটেক্টর পরে তোমাদের এখানে বক্তব্য দিতে আসিনি, যদি আমি কোনো অন্যায় করি আমাকে তোমরা শুধরে দিবে। আর আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের মুখে থাকবে আল্লাহর নামের স্লোগান, সিলমিয়াতুনা আকওয়া মিনার রাসাসিল মাসবুক। তারা আমাদেরকে একদিকে বন্দুক দিয়া গুলি করবে, আমরা নিরস্ত্র খালি হাতে তাকবীর নিয়ে ঝাঁপায় পড়ব, জালেম আমাদের সঙ্গে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। আমি ওনার বক্তব্য শুনে সেদিন চিন্তা করলাম, আল্লাহু আকবার, এই যদি এই যুগের মুসলমানের কথা হয়, তাকবীরের স্পিরিট আর পাওয়ার হয়, সেই যুগে মুসলমানদের জবানের পাওয়ার কেমন ছিল। আমি আমার নিজের চোখে দেখেছি এই মানুষটা ফজরের নামাজের সময় বিভিন্ন মসজিদে গিয়ে গিয়ে হাজির হইত। আজকে এই মসজিদে, কালকে আরেক মসজিদে, তেমন কোনো গার্ড টাট কিছু না, একবারে সাধারণ সিম্পল একটা জুব্বা পরে গিয়ে হাজির হয়ে গেছে। ফজরের নামাজের পরে মাইকটা হাতে নিয়ে বলতেন, আইনা আনতুম মাতা তাস্তাইকিযুন আল কুদস ইয়াবকি। তিনি চিৎকার করে বলতেন, তোমরা কোথায়, এখনো ঘুমায় আছো? কুদস আজকে কাঁদতেছে, বাইতুল মুকাদ্দাস তোমাদের জন্য ফুপিয়ে কাঁদতেছে, কেমন করে মুসলমান তোমরা ঘুমায় আছো, জাগ্রত হও, নামাজের দিকে আসো। পড়েন আল্লাহু আকবার।
ওনার এই চিত্র যখন শুরু হইল, পুরা মানুষের ভিতরে একটা বৈপ্লবিক পরিবর্তন শুরু হয়ে গেল যে কোন জায়গায় না জানি প্রেসিডেন্ট আজকে আস। জুমার নামাজে এক জায়গায় হঠাৎ করে গিয়ে হাজির হইতেন। স্বাভাবিকভাবেই একটা প্রেসিডেন্ট গিয়ে জুমার নামাজ পড়ার জন্য হাজির হয়ে গেছে। অনেক সময় খতিব সাহেবরা বলতেন যে একটু কথা বলেন, বলতেন না আপনি কথা বলেন। পরে তিনি হয়তো দু একটা মিনিট মুসলমানদেরকে জাগ্রত করার জন্য কথা বলতেন। এ কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই, জীবনের সব সময় জবানের ভিতরে আমরা জিকিরকে নিয়ে আসব। আমাদের যারা আসলাফ, যারা গত হয়ে গেছে, এই দুনিয়ার ভিতরে যারা দৃষ্টান্ত স্থাপন করেছে, তারা সবাই দুনিয়ার জীবনে ময়দানে যেভাবে অগ্রসর ছিল, রাতের অন্ধকারে তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি দিয়ে ভিজিয়ে রাখতো, আর ইস্তেগফার তাদের জবানের সঙ্গী ছিল। এই জন্য হাঁটতেছেন চলতেছেন সব সময় ইস্তেগফারকে জীবনের সঙ্গী বানায় নেন। যিনি আমাদের বালা মুসিবত উঠায় নেবেন তিনি কে? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বলছিলাম পাঁচটা কারণে আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করেন। আপনার পাঁচটা কারণের চারটা যে বললাম, আপনাদের মনে আছে চারটা? এক নাম্বার, অধিক পরিমাণে দোয়া করা। বলছে খালি মাদ্রাসার ছাত্ররা, এবার সবাই মিলে বলেন তো দেখি। এক নাম্বার মাশাআল্লাহ, দুই নাম্বার মাশাআল্লাহ। এগুলো সহজ বিষয়, খালি একটু আমলে আনবেন, কাজে লেগে যাবে জীবন। তিন নাম্বার, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া। আমি মিশর থেকে এত পরিমাণ ফোন দিতাম, সত্যি এখন মাঝে মাঝে আমার নিজের কাছে নিজের খুব অপরাধী মনে হয়। মিশর থেকে আমি এত পরিমাণ ফোন দিতাম, আমার আত্মীয় স্বজন সবাই ফোন দিতাম আর দোয়া চাইতাম, ফোন দিতাম আর দোয়া চাইতাম। কিন্তু এখন আসলে সময়ের পরিবর্তনে ব্যস্ততাও অনেক বেড়ে গেছে, কিন্তু ব্যস্ততার দোহাই দিয়ে এটা থেকে তো মাপ পাওয়া যাবে না যে আমি অনেক ব্যস্ত হয়ে গেছি। ব্যস্ত বানাইছেন কে? ব্যস্ত আল্লাহই বানান। আল্লাহ এক মুহূর্ত সময় লাগবে না, এই ব্যস্ততা সব ফুরায় যাবে। এমন অবসর আপনার আসবে, আপনি তখন চিন্তা করবেন যে আল্লাহ ব্যস্ততা আবার একটু দেন। এই জন্য সময় যেই সময়ে আছেন ওই সময়ের কাজে লাগান। এই নসিহত আমি আমার নিজের জন্য এবং আপনাদের সবার জন্য করছি। এরপর 4 নাম্বার, বেশি বেশি ইস্তিগফার পড়া। 5 নাম্বারে তাসবিহ পড়া, লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আজ যদি আপনি পড়েন, মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে যেভাবে আল্লাহ মুক্তি দিয়েছেন, আজকেও যিনি আমাকে আপনাকে মুক্তি দিবেন তিনি কে? বেশি বেশি তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বলেন তো দেখি একটু, সুবানা সুবানা, এই যে ভুলটা আমাদের, সুবহানাল্লাহ লাইসা সুবহানাল্লাহ, বার মধ্যে কিন্তু জবর না, বার মধ্যে কি মাশাআল্লাহ, বার মধ্যে সাকিন, বার মধ্যে, তাহলে বলেন তো একটু সবাই সুবহানাল্লাহ, সুবানা সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আপনার কষ্ট পান নাই তো? একটা জুমার ভিতরে এই সব বিষয়গুলো আলোচনা করা খতিবের দায়িত্ব। আজকে গুরুত্বপূর্ণ একটা মাসআলা বলে ইনশাআল্লাহ আমি আমার আলোচনার ইতি টানতে যাচ্ছি। পাঁচটা বিষয় তো সবার মনে থাকবে ইনশাআল্লাহ। তাসবিহ পড়বেন বেশি বেশি। শেষ একটি গুরুত্বপূর্ণ মাসআলা, যে বিষয়টি ওয়াজিব, জানা সত্ত্বে তরক করলে নামাজ হবে না। আর যারা জানেন নাই, আল্লাহ তাআলা যদি মাফ করে দেন, এটা তো আল্লাহর খুশি, আল্লাহ মাফ করে দেন, এটি স্বাভাবিক। নাহলে আমরা এক মুহূর্ত তো বাঁচতে পারতাম না। আল্লাহ মাফ করে দেন দেখি আমরা বেঁচে আছি।